আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হলো এগারোই মে, মা দিবস। এই মা দিবসটা আমার জন্য খুবই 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 বেশি স্পেশাল, কারণ আমার তিনটা সোনা পাখিকে নিয়ে আমার প্রথম মা দিবস। যদিও সেই দুই হাজার ষোলো সাল থেকেই আমি মা দিবস নিজের জন্য সেলিব্রেট করি, কারণ আমার আদ্র বাবার জন্ম হয়েছিল দুই হাজার ষোলোতে।
Thank you. Mas. T. T D.
আমার ছোট্ট পাপা আর্ট অনেক বেশি এক্সাইটেড, কারণ সে আগে কখনোই দেখেনি যে এইভাবে হাতের ছাপ নেওয়া যায়, তাই সে অনেক অনেক বেশি এক্সাইটেড। আদ্র যদিও স্কুলে এই রং নিয়ে অনেক খেলাধুলা করে, সেজন্য তার কাছে একটুও বিরক্ত ছিল না। টিকটকে অনেক ভিডিও দেখেছি যে মা দিবসে বাচ্চাদের হাতের ছাপ রেখে দেয় মেমোরি হিসেবে। যেহেতু তিন বাচ্চাকে নিয়ে এই প্রথম আমার মা দিবস খুবই খুবই স্পেশাল, তাই ভাবলাম এই মুহূর্তে তাদের হাতের ছাপটাই রেখে দিই, হয়তো অনেক অনেক বছর পরে মিলিয়ে দেখব যে আমার প্রথম তিনজনকে নিয়ে মা দিবসের দিনটায় তারা কতটুকু ছোট ছিল। প্রথমেই আমি আদ্রর হাতের ছাপটা নিয়ে নিই, কারণ এইটাই একটু বেশি কষ্টসাধ্য ছিল, কারণ যেহেতু আদ্র অনেক নড়াচড়া করে।
আচ্ছা, আরেকটা পেজ নিব। তাড়াতাড়ি উল্টো, তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি উল্টো।
আর আরো পেজ আছে, ভালো করে একটু হাতটা ঘষায় দাও সব দিকে। ইয়া
ইয়ে, তুমি নিবে?
হাতে ছিল, ওকে, এই হাতে তো ডান হাত, রাইট? তুমি কিন্তু নড়াইতে যা, নড়ানো যাবে না, ওকে? ঠিক আছে, বুঝতে পেরেছ বিষয়টা? মাথা নড়ো, ওকে।
তুমি লাইক করছো এই অ্যাক্টিভিটি পাপা? ওকে, আমরা আরো বেশি বেশি করব, ঠিক আছে? আচ্ছা,
দেখি তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই তো তো লাগছে লাগছে।
একটু লাগবে।
আদ্র
দাঁড়া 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 দাঁড়া, এইখানে দিই নাকি?
দাও দাও।
আস্তে আস্তে, হ্যাঁ সোজা করো, এমনি করো, এমনি করো, এমনি করো।
এটা খুবই রিস্কি একটা। ও মাশাআল্লাহ
হয়েছে?
মাশাআল্লাহ। এখন কাকে?
Bo.
বোন?
Yeah.
আচ্ছা চলো, তুমি হেল্প করবে?
Yeah, bo.
এই যে আরেকটা ন্যাপকিন আনো, আরেকটা।
চলো।
আদ্রর স্কুলে রং দিয়ে এত এত অ্যাক্টিভিটি করে, রং তার সমস্যা নাই। আর এইটা যদি সে আগে থেকে ইউজ টু না থাকতো, তাই না সুজন, হাতে লাগলে প্রচুর কান্নাকাটি করতো।
এই যে মহিলা মানুষ চলে আসে।
Oh, what a sweet brother. এই যে দেখো,
<laughs>
ও কি ঘুমাইলে দিবা নাকি?
না, এখানে দেয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন পারবা?
নাকি ঘুমাইলে তো এই সেম হাতে এরকমই করবে।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও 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 দাঁড়াও, তুমি বোনের কাছে ওখানে যাও।
দাঁড়া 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 দাঁড়া, আস্তে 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 আস্তে।
হ্যাঁ, Thank you পাপা। তুমি বোনের ওইখানে যাও, নাকি মামার সাথে থাকবে? বোনের ওইখানে হেল্প করো,
বোনরা আসলে এটা ডাইরেক্ট এইভাবে বসায় দেওয়া দরকার।
আমার কাছে দাও,
দাঁড়া দেখি আমি পারি কিনা। না
আমরা এটা ধরে রাখি, তাই না পাপা?
Yeah. No, no.
দাঁড়াও, এটা পড়ে যাবে।
হয়েছে না,
আরে যে নিচে হাত মুছো, নিচের হাত মুছো, এটা লাইগা যাবে, মুখে দিবে।
মুছবো না।
দেখো সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত।
দাঁড়া দাঁড়া,
দাঁড়াও দাঁড়াও, এটা ধরা লাগবে না, লাগবে না। এবারে
Yeah. Yeah.
এর কি পাঁচ আঙ্গুল উঠছে না চার আঙ্গুলের উঠছে?
এটাই সবচেয়ে সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ। তুমি আরো করতে চাও অ্যাক্টিভিটি? আচ্ছা তাহলে ওখানে রেখে আসো, আমি দিচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
Wow.
এটা বোঝা যায় না কার হাত কার, ওইটা আদ্র আর বোঝা যায় কি নাকি নাম লেখা দিব? ও দেখো আরেকবার দিচ্ছে।
ওই যে ওই পেপার একটা।
কাগজে প্রিন্টটা শুকিয়ে যাওয়ার পরে আমি একটা জাস্ট র্যান্ডম মার্কার দিয়ে কিছু লতা পাতা আঁকিয়ে দিচ্ছি, যাতে করে মনে হয় যে এই তিনটা হাত ফুলের মতো আর তার সাথে ডাল লতা পাতা আছে। খুব বেশি হিজিবিজি করছি না, কারণ যাতে এই হাতের ছাপটা না ঢেকে যায়। জাস্ট নিচের দিক দিয়ে একটু পাতা আঁকিয়ে দিচ্ছি আর লিখে দিচ্ছি যে এটা আমার জন্য খুবই স্পেশাল একটা দিন, খুবই স্পেশাল একটা মাদার্স ডে। মা দিবসের জন্য বা যে কোনো বিশেষ দিনগুলো আসলে একটা দিনকে কেন্দ্র করে পালন না করাই ভালো। প্রত্যেক দিনই বিশেষ দিন, তারপরও যেহেতু বিশেষ একটা দিন একটা বিশেষ করেই রাখা হয়েছে, তো এক পালন করলে খুব বেশি ক্ষতি কি, তাই না? এটা সব সবটাই নিয়তের উপর আর নিজের মনের উপর। তো যে নিজের মনে যদি সায় দেয় এবং নিয়ত ঠিক থাকে, আমার মনে হয় না এতে কোনো অসুবিধা আছে। একটা দিন মায়ের জন্য বিশেষ করাই যায়, বাবার জন্য বিশেষ করাই যায়, বা ভালোবাসার যে কোনো মানুষের জন্য বিশেষ করাই যায়, এতে কোনো অসুবিধা নেই। তবে এটা খেয়াল রাখা অনেক বেশি জরুরি যে এই কারণে যাতে অন্য কারোর হার্ম না হয় এবং নিজের মনটা একদম দূষিত হয়ে না যায়, সব কিছু যেন ভালো থাকে, নিজের ভালোবাসার মানুষ এবং সবাই যেন আশেপাশে ভালো থাকে। লেখা শেষে আমি এটাকে আরেকটু সময় বাইরে রাখবো যাতে করে এটা একদম ড্রাই হয়ে যায়। আর এইদিকে সুজন সব সময় যদি মা দিবস হয়, আমরা একসাথে যেহেতু থাকি এখানে, ওইভাবে সেলিব্রেট করার একটাই ওয়ে যদি আমরা বাহিরে খাবার দাবার খেতে যাই রেস্টুরেন্টে। তো এখন আপাতত আমরা বাইরে যাচ্ছি না, যেহেতু তিনোটা বাচ্চাই ছোট, কোলের বলা যায়, সেজন্য সিদ্ধান্ত নিয়েছি যে একটু রিল্যাক্স হলে বাচ্চাদেরকে নিয়ে আর একটু গরম পড়লে তখনই বাহিরে যাব। সুজন আমার জন্য চটপটি বানাচ্ছে। প্রায় প্রত্যেক মা দিবসেই মোটামুটি সুজন চটপটি বানায়। <laughs> যেহেতু বাচ্চারা অনেক ছোট, তারা স্পেশাল কিছুই করতে পারে না, তাদের হয়ে সুজন আমার জন্য কিছু না কিছু বানায়। এর আগে সবসময় সুজন আমাকে গিফটও দিত, তো আমি সুজনকে বলেছি যে না, এখন আর দরকার নেই, যেহেতু আর পাপা আছে আর শেহের আছে, ইনশাল্লাহ ওরা কখনো বড় হলে দিবে। যেহেতু আগে আদ্র একা ছিল, তাই সুজন কখনোই চাইতো না যে আমার মন ছোট হোক বা মন খারাপ হোক, সেজন্য নিজের থেকেই সবসময় আগে সব কিছু রেডি করে দিত। সুজনের হাতের চটপটি আর ফুচকা যে যে খেয়েছেন তারাই জানেন যে কত ভালো চটপটি আর ফুচকা বানায়। Just wow! আমি তো সুজনের হাতে চটপটি খাওয়ার পরে এখন বাংলাদেশের চটপটি ফুচকা খেয়েও অতটা বেশি আরাম পাই না যতটা সুজনের হাতের চটপটি ফুচকা মজা হয়। আর জ্যাকসন হাইটে গেলে আমার আসলে খাওয়াই হয় না, কারণ ওই যে সুজনের হাতের চটপটি আর ফুচকা এত সুস্বাদু হয় যে বাহিরের দোকানের খাবার আর বেশি ভালো লাগে না। যখন এই পেপারটা আর প্রিন্টটা একদম ড্রাই হয়ে গেছে, তখন আমি একটা ব্ল্যাক ফ্রেমের মধ্যে ফ্রেম বন্দি করে ফেলেছি সারা জীবনের জন্য। এই ছোট্ট কিউট জিনিসটা আমার স্মৃতির পাতায় থাক, আমার বাচ্চাদেরকে নিয়ে আমার জীবনের প্রথম মা দিবস তিনজনের মা হিসেবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সব কিছুর জন্য আপনারা সবাই দোয়া করবেন আমার তিনটা সোনা পাখি যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হলো বৃহস্পতিবার, আমি মাত্র কাজ শেষ করলাম, এখন বাজে হলো রাত নয়। আজকে বাসায় যাওয়ার আগে একটু টুকিটাকি শপিং আছে, শপিং করব। আর আজকের দিনটা আপনাদের সাথে শেয়ার করব যে কাজ করার পরেও বাসায় গিয়ে কি পরিমাণে কাজ আমার আমাদের খুব বিশেষ একটা দিন আসতেছে, সেটার জন্যই আজকে শপিং করব।
করতে হয়।
এই শপিংটা আমার মনে হয় অনেক খুশির একটা শপিং। এই শপিংটার জন্য আমি বছর জুড়ে ওয়েট করি, আরও অনেক কিছুর জন্য ওয়েট করি, তাদের মধ্যে এটা একটা আমার বিশেষ একটা দিন আসতেছে, তো সেটার জন্যই টুকিটাকি শপিং করব। আজকে একটু সময় লাগবে বাসায় যাইতে। রাত বাজে প্রায় পৌনে দশটা, এখনো আকাশ দেখলে মনে হবে যে মাত্র সূর্য অস্ত গেল। এখন এই গরমের কালে এরকম রাত নয়টা বেজে যাবে, কিন্তু বাহিরে অনেকটাই পরিষ্কার থাকবে। ওই যে আমার গাড়ি, আমি একদম কর্নারে পার্ক করি। কিছু গাড়িতে ঢুকানো শেষ। হাই, How তুমি খুশি হইছো?
Hello. Yes.
Yes. আদ্র, ও আদ্র, আদ্র বাবা, দেখো এটা দেখতেছে কেমনে।
এটা খুশি মানুষ আশেপাশে থাকলে।
এটা কি পাপা?
No.
Juice. হুম, এই তো পারছ। গুড জব পাপা। ও আদ্র বাবা, আদ্র ঠান্ডা লাগছে।
কাজ থেকে আসার আগেই আমি সুজনকে বলেছিলাম মাংস ভিজিয়ে রাখতে আর ইলিশ মাছটা পানি ছাড়া ভিজাতে। এই যে স্টিকার এখন সারা ঘর জুড়ে। তারপরও আর্দের এই সময়টুকু আর্দ অনেক অনেক এনজয় করুক আমি চাই, কারণ এই সময়টাই তার জীবনের গোল্ডেন সময়, অনেক অনেক আনন্দ করার আর দুষ্টুমি করার। আর এত দুরন্ত একটা বাচ্চা, মাশাআল্লাহ, এক সেকেন্ডও তার শরীরে কোনো স্বস্তি নেই। আজকে গরুর মাংসটা হাতে মেখে বসাবো, তার সাথে মুরগির মাংসটাও হাতে মেখে বসাবো। মুরগির মাংসটাতে যখন আমি আলু দিয়ে ঝোল করি সব সময় টমেটো দিই। এই মুরগির মাংসটা একদম বিয়ে বাড়ির ড্যাগের মুরগির মাংসের মতো স্বাদ আসে। আমি এই রেসিপিটা শিখেছিলাম আমাদের এলাকার একজন নামকরা বাবুর্চির কাছ থেকে। তিনি আপাতত বেঁচে নেই, কিন্তু তার শেখানো একটা জিনিস আমার মস্তিষ্কে রয়ে গেছে, যেটা আমি প্রায়ই ব্যবহার করি। খুব মজার হয় রেসিপিটা।
আজকে আবার বাবাদের গোসল করানোর দিন ছিল। সব কিছু মিলিয়ে অনেক অনেক কাজ ছিল, একটার পর একটা সব কিছু করার চেষ্টা করছি, কারণ আগামী দুই দিন আমার বন্ধ। এই দুইটা দিন অনেক ব্যস্ততায় যাবে। একে তো আমাদের বাসায় গেস্ট আসবে, আবার এর মধ্যে আমাদের দাওয়াত আছে। মাংস বসিয়ে দিয়ে আমি বাচ্চাদেরকে গোসলে যতটুকু হেল্প লাগে সেটুকু করে দিয়েছি, বাকিটা তাদের বাবাই করে দিবে। আজকে ইলিশ মাছ রান্না করব সরিষা দিয়ে, তাই সরিষাটা আগে থেকে ব্লেন্ড করে নিয়ে আমি হালকা করে ইলিশ মাছটা ভেজে নিচ্ছি, কারণ ইলিশ মাছ খুব বেশি ভাজলে ভালো লাগে না, আবার সরিষা ইলিশে ইলিশ যদি একটু সাদা সাদা থাকে সেটাও ভালো লাগে না। যাই হোক, সব কিছু কষিয়ে কষিয়ে ভালো মতো রান্না করছি। এদিকে প্রায় বারোটা বেজেই গেছে। আমি যেদিন মাংস কষাই, স্পেশালি যদি হাড্ডি হয়, আমার ফ্রেশ ভাত খেতেই হবে মাংস দিয়ে বা মুড়ি বা রুটি পরোটা যেটাই হোক সেটা দিয়ে। আজকের মেনুতে আছে কষা গরুর মাংস, তার সাথে মুরগি আলু দিয়ে একটা পাতলা ঝোল, রুই মাছ দিয়ে বেগুন টমেটো দিয়ে তরকারি, আর পালং শাক দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট আর সর্ষে ইলিশ। এই কয়টা আইটেমই রান্না করব। আমাদের কয়েকদিন চলে যাবে, তার সাথে আমাদের বাসায় যে গেস্ট আসবে ওনাদেরকেও সার্ভ করতে পারবো। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটা দিন আমাদের লাইফের কোনো অংশবিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে মা দিবসের অনেক অনেক শুভেচ্ছা।
বাবারে দেখো, বাবারে দেখো কেমনে পড়ো।